ধন্যবাদ বন্ধুরা, Sagor Drawing Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও আসলাম তোমাদের বেসিক বিষয়টা নিয়ে আলোচনা করব, কারণ ছবি অঙ্কনের গুরুত্বপূর্ণ বিষয় হলো বেসিক। বেসিক সারা জীবনে লাগবে, অর্থাৎ কিছু কিছু মানে থিম দিয়ে কিভাবে কাজ, কোনটার সাথে কোনটা দিলে কি হয়, এই বিষয়টা নিয়ে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। যেমন আমরা গত পর্ব কিছু আলোচনা করছিলাম, তারপরও আরেকবার বলি, ছবি অঙ্কন করতে হলে অবশ্যই কয়েকটা বিষয় আলোচনা করতে হবে। যেটা বলছি যে আমাদের বৃত্ত, এই বৃত্তটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, কারণ বৃত্ত দিয়ে সব কিছুই সম্ভব। বৃত্ত দিয়ে দেখা যাচ্ছে যে একটা পাখি অঙ্কন করতে যাবেন, সেখানেও কিন্তু একটা বৃত্ত থাকে। ফল অঙ্কন করতে যাবেন, সেখানেও কিন্তু একটা বৃত্ত লাগবে। এরকম কিন্তু বৃত্তর বহুত ব্যবহার আছে। আপনি একটা ফ্যান অঙ্কন করতে যাবেন, সেখানেও কিন্তু বৃত্ত পাবেন। আপনি চারিদিকে বিভিন্ন জায়গায় তাকান, বৃত্ত দিয়ে কত কত জিনিসগুলো তোমার বৃত্ত আকৃতিতে দেখতে পাচ্ছ। যেমন বৃত্ত দিয়ে আমি একটা সিম্পল বিষয়গুলো দেখাই, যে বৃত্ত দিয়ে যদি আমি এখানে একটা বৃত্ত দিলাম, এখানে দেখো আর একটা বৃত্ত দিলাম, এই বৃত্ত থেকে এখানে যদি আমি এখানে কিন্তু একটা দেখো একটা বৃত্ত দিয়ে একটা পাখি অঙ্কন করব, পাখি কিন্তু হয়ে গেল। বৃত্ত দিয়ে একটা পাখি কিন্তু হয়ে গেল। তাহলে এই যে বিষয়টা নিয়ে দেখা যাচ্ছে কি এখান থেকেও কিন্তু এখন এইখান থেকে দেখা যাচ্ছে কি যে আমার এই বৃত্তটা যদি পাখি আবার এইদিকে মুখটা করে দেওয়া যায়, সেখান থেকে আবার একটা পাখি কিন্তু হয়ে যাচ্ছে। এরকম বৃত্ত দিয়ে হাজার হাজার ফল, বিভিন্ন রকম যত রকম ফল আছে, ফুল আছে, ফল সব রকমই বৃত্ত দিয়ে আঁকানো যায়। এখন দেখেন এখানে কিন্তু আবারও বৃত্ত দিয়ে দেখা যাচ্ছে যে, তাহলে কি বৃত্তর শেষ নাই, যে যত বৃত্ত প্র্যাকটিস করবে। অ্যান্ড বৃত্ত প্র্যাকটিস করতে হলে শুধু ফ্রি হ্যান্ডে কিন্তু ফ্রি হ্যান্ডে কেউ বৃত্ত আঁকতে পারবে, কেউ চুড়ি দিয়ে বৃত্ত আঁকতে পারবে, কেউ কম্পাস দিয়ে বৃত্ত আঁকতে পারবে, চাঁদা দিয়ে বৃত্ত আঁকতে পারবে, যে যেভাবেই পারো না কেন বৃত্তর বিকল্প নেই। এই জন্য বৃত্ত যার যত বৃত্ত একবার এইভাবে হাতটা এইভাবে ঘোরানো যাবে, আবার হাতটা কি উল্টো দিকে ঘোরাইতে হবে। এই বৃত্তগুলা এই হাতটা এইভাবে ঘোরালে হাতের জড়তাটা কেটে যাবে। এবং এইগুলা যত যে প্র্যাকটিস করবে, এই প্র্যাকটিসটা করলে অনেক সময় হাতের লেখাটাও ভালো হয়ে যায়।
হাতের লেখাগুলোও ভালো হয়ে যাবে। তো একটা জিনিস কি দেখেন, বৃত্ত দিয়ে কিন্তু অনেক কিছু আঁকা, এই জন্য বৃত্তর বিকল্প নাই। ধীরে ধীরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলা কন্টিনিউ দেখতে পাবে। আমাদের চ্যানেলে অনেক নিয়ম সুন্দরভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া আছে যে কীভাবে ছবি অঙ্কন করতে হলে কীভাবে কী করা লাগবে। প্রত্যেকটা ভিডিওটা দেখলে তখন গুরুত্ব বোঝা যাবে যে এক একটা ভিডিওর সাথে আর একটা ভিডিও কিন্তু সম্পৃক্ততা আছে। তাহলে কিন্তু আমরা বৃত্ত দিয়ে কিন্তু অনেক কিছু করতে পারবো, কেননা তো হাজার হাজার কাজ আছে, লক্ষ লক্ষ কাজ আছে বৃত্ত দিয়ে করা যাবে। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল এটা দেখালাম। তো সেই ক্ষেত্রে বৃত্তর গুরুত্বটা কিন্তু মানে ছবি অঙ্কনের জন্য একটা গুরুত্বপূর্ণ, মানে ছবির শেপটাকে আনার জন্য জাস্ট বৃত্তটা একটা ফর্মালিটি দেয়া ভাবে কাজ করা হয়। কেন বলছি যে একটা কাজ করতে হলে আমি একটা শেপ আনবো, কিন্তু শেপটা সরাসরি আনতে পারছি না, জাস্ট বৃত্তটা দিয়ে আমি ওইটাকে একটা ওর উপর দিয়ে মানে সিম্পলভাবে মানে বডির শেপটা আমি নিয়ে আসবো। তো এখন দেখেন যে বৃত্ত দিয়ে দেখা যাচ্ছে যে কি, বৃত্ত দিয়ে আমি যেমন একটা জিনিস দেখাই, আবারও বলি যে বৃত্ত দিয়ে কিন্তু এখানে আরও বিভিন্ন ধরনের পাখির শেপ আঁকা যায়। বৃত্ত দিয়ে আরও বিভিন্ন ধরনের, এখানে যদি মনে করে যে আমি বৃত্ত দিয়ে এখানেও কিন্তু মানে ভঙ্গিময় দেখা যাচ্ছে বৃত্ত দিয়ে এদিক দিলে একটা পাখির একটা মুখ হবে, আবার যদি আমি এখানে একরকম দিই, আবার মানে কি শেপটা কিন্তু যদি আমি এখানে দিই, এখানে একরকম দিই, এখানে একরকম দিই, হ্যাঁ এখানে একরকম দিই, এই যে এখন এখানে একরকম মুখ দিলে হবে, এখানে একরকম মুখ দিলে হবে, আবার যদি এখানে একরকম মুখ দিই সেটাও হতে পারে। এক এক জায়গায় অর্থাৎ বৃত্তটার বডিটাকে ঠিক রেখে বৃত্তটার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দিয়ে কি কি অঙ্কন করা যায় শুধু এটুকু বুঝতে হবে। এটার একটা ধৈর্যের পরীক্ষা, মানে ছবি অঙ্কন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার যত ধৈর্য আছে সে কিন্তু তত সুন্দরভাবে ছবি আঁকতে পারবে। তো এখন দেখেন তাহলে বৃত্ত দিয়ে আমরা যে বিষয়টা জানলাম, বৃত্ত দিয়ে পৃথিবীর সকল কিছুই অঙ্কনের জন্য বৃত্তের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন দেখেন আমি বৃত্ত আঁকছি, এই বৃত্ত আঁকছি, আবার বৃত্তর পাশ দিয়েও কিন্তু আমি আবার এখানে কি দেখেন একটা চতুর্ভুজও কিন্তু আঁকতে পারি, তাই না? চতুর্ভুজ, তার মানে কি একটা অংশের সাথে আর একটা অংশ জড়িত, তার মানে কিন্তু এখানে বৃত্তটা অঙ্কন করতে হলেও কিন্তু একটা জিনিস কি দেখেন যে এখানে যে কোনো শেপ আনতে হলে আমাকে বৃত্তটা কিন্তু গুরুত্বপূর্ণ। আবারও বলছি যে বৃত্ত দিয়ে অনেক কিছু আঁকানো যায়। যে কোনো শেপ দেখতে গেলে যেন আমি একটা গাছ কাটলে গাছের গুঁড়িটা কেমন বৃত্তর ভিতরে আছে, ফ্যানের এই অংশটা আছে গুরুত্বপূর্ণ আছে, এরকম প্রত্যেকটা বিষয় বৃত্ত নিয়ে থাকবে। তো যাক, আজকে একটাগুলো তার মানে ছবি অঙ্কনের ক্ষেত্রে বৃত্ত খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় হচ্ছে চতুর্ভুজ, চতুর্ভুজও কিন্তু এখানে কিন্তু গুরুত্বপূর্ণ। চতুর্ভুজ, চতুর্ভুজটাও কিন্তু দেখা যাচ্ছে চতুর্ভুজ দিয়ে ঘর আঁকানো যায়, বিভিন্ন প্রাণী আঁকানো যায়। যেমন কি চতুর্ভুজ আঁকছি, এখানে একটা চতুর্ভুজের সাথে দেখা যাচ্ছে কি এখানে যদি একটা ত্রিভুজ দিই তাহলে সেখানে একটা ঘর হয়ে যাবে। এখন আমি এই চতুর্ভুজ দিয়েই দেখা যাচ্ছে কি চতুর্ভুজকে বিভিন্ন অংশে কিন্তু কাজে লাগে। এই চতুর্ভুজ এখানে আঁকলাম, চতুর্ভুজের সাথে দেখা যাচ্ছে কি এখানে কিন্তু একটা যদি আমি অংশ দিয়ে দিই, এখানে কিন্তু যদি একটা অংশ, এখানে কিন্তু দেখো একটা অংশ দিলে এখান থেকে আমি একটা চতুর্ভুজ দিয়ে কিন্তু এখানে কিন্তু একটা চতুর্ভুজের এই যে চতুর্ভুজ দিয়ে আমি একটা গরু অঙ্কন করে দিলাম। এইভাবে কিন্তু বিভিন্ন সময় চতুর্ভুজ দিয়ে কিন্তু একটা অংশ কাজ করা যায়। এরকম চতুর্ভুজ দিয়ে আরও অনেক কিছু করা যায়। চতুর্ভুজেরও কিন্তু বিকল্প, ছবি অঙ্কনের ক্ষেত্রে চতুর্ভুজটা অনেক গুরুত্বপূর্ণ। বিভিন্ন ক্ষেত্রে চতুর্ভুজ দরকার হয়। যেমন এর সাথে একটা কি জিনিস কি যে ত্রিভুজ, ত্রিভুজও কিন্তু একটা গুরুত্বপূর্ণ, ত্রিভুজটাও কিন্তু ছবি অঙ্কনের জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ। কারণ ত্রিভুজটা এমনভাবে, কারণ ত্রিভুজের সাথে দেখা যাচ্ছে ত্রিভুজটা বিভিন্ন ক্ষেত্রে ঘরে কর্নার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ত্রিভুজ প্রয়োজন হয়। এখন একটা বিষয় কি যে আমি যেমন একটা কি এখানে একটা কি ত্রিভুজ দিচ্ছি, আমি একটা ত্রিভুজ দিচ্ছি, এই ত্রিভুজের সাথে আমি যদি আর একটা চতুর্ভুজ অঙ্কন করে দিই, এই যে ত্রিভুজ প্লাস চতুর্ভুজ, তাহলে কিন্তু দেখো এখানে একটা সুন্দর একটা ঘর হয়ে গেল। তাহলে ত্রিভুজ আর চতুর্ভুজ দিলে কিন্তু একটা ঘর অঙ্কন হয়ে গেল। তার মানে কি দেখো এখানে দরকার যেমন বৃত্ত দরকার আছে, ত্রিভুজ দরকার হচ্ছে, চতুর্ভুজও দরকার আছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে কি আমি এখানে কিন্তু একটা গোল করে একটা বৃত্ত দিলাম, তার মানে কি দুটো জানালাও হয়ে যেতে পারে, কিন্তু জানালা চতুর্ভুজ দিয়েও হয় আবার বৃত্ত দিয়েও হয়, ঠিক আছে। তার মানে আমরা কয়টা জিনিস পাচ্ছি, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ। তার মানে কিন্তু বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজের অংশই কিন্তু আমরা এখানে কিন্তু just part by part by সুন্দর করে দেখালাম। এখন দেখো একটা জিনিস কি, সরলরেখা। সরলরেখাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ, যে সরলরেখা, এই যে আমি চতুর্ভুজটা আঁকালাম, এই চতুর্ভুজটা আঁকাইতেও কিন্তু আমাকে চারটা সরলরেখা দিতে হয়েছে, তাই না? তার মানে কি ত্রিভুজটা আঁকাচ্ছি, ত্রিভুজটা আঁকাইতে গেলেও কিন্তু সরলরেখা দিতে হচ্ছে, তার মানে কিন্তু সরলরেখাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এভাবে তোমরা দেখা যাচ্ছে কন্টিনিউ কিন্তু সরলরেখাগুলো আঁকতে পারো, তাই না? এই সরলরেখাগুলো কন্টিনিউ আঁকলে হাতের অর্থাৎ স্কেল বাদেই দ্রুত কীভাবে ফ্রি হ্যান্ডে কাজ করা যায়, সেই এগুলো কিন্তু প্র্যাকটিসটা ফ্রি হ্যান্ডের। বিভিন্ন সময় বিভিন্ন সরঞ্জাম আঁকা যায়, কিন্তু ফ্রি হ্যান্ডে আঁকলে কিন্তু কাজটা আরও দ্রুত হয়। তার মানে কিন্তু দেখো বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, সরলরেখা, সরলরেখা, এবং কি দেখো এখানে একটা জিনিস আছে বক্ররেখা।
বক্ররেখা, বক্ররেখা বিভিন্নভাবে দেওয়া যায়, আবার কিন্তু দেখো উল্টো করেও বক্ররেখা দিতে পারো। তাহলে দেখো বক্ররেখা। আর একটা আছে কি আছে ওভাল, অর্ধবৃত্ত, কিন্তু এই ওভালটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওভালটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন কি যখন এখানে আমি ওভাল আঁকলাম, এখানে গিলাসের ক্ষেত্রে বা বিভিন্ন কাপ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মুখটা অঙ্কন করতে দেখা যাচ্ছে কি দরকার হয়। এইখানে কিন্তু দেখো একটা কাপ সুন্দর করে একটা কাপ কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এইখানে একটা জিনিস কি তাহলে গেল কি বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, সরল রেখা, বক্ররেখা, ওভাল, তাই না? পাঁচটা জিনিসই কিন্তু আরেকটা। এখন এগুলো বেসিক বিষয়গুলো আমি যদি মনে করি যে এই সরল রেখার বক্ররেখা দিয়েও কিন্তু একটা জিনিস আমি দেখাই যে সরল রেখা আর একটা বক্ররেখা দিয়ে যদি মনে করি আমি একটা এখানে কি আমি একটা দৃশ্য অঙ্কন করব, এখানে কিন্তু একটা সরল রেখা, একটা সরল রেখা দিলাম, এখানে কিন্তু একটা বক্ররেখা দিলাম, এখানে কিন্তু একটা বক্ররেখা দিয়ে দিলাম। দেখো একটা সরল রেখা একটা বক্ররেখা দিয়ে একটা দৃশ্য অঙ্কনের জন্য কত সুন্দর একটা এ হয়ে গেল। এখানে যদি আমি একটা সরল রেখা আবার দিলাম, এখানে সরল রেখা দিলাম, এখানে কিন্তু একটা বক্ররেখা দিয়ে কিন্তু আমরা একটা এটা কিন্তু একটা গাছ করে দিতে পারি। এখানে যদি আমরা কি করতে পারি, একটা নৌকা দিতে পারি, এখানে কিন্তু একটা নৌকা দিলে কিন্তু একটা নদীর দৃশ্য কিন্তু হয়ে গেল। তার মানে কি সরলরেখা বক্ররেখা দিয়ে আমরা সুন্দরভাবে একটা কি দৃশ্য অঙ্কন করতে পারি। তাহলে বন্ধুরা দেখো এখানে কিন্তু আজকে একটা বেসিক জিনিস যে কটা জিনিস পেলাম। আমার ছবি অঙ্কনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, যে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, সরলরেখা, বক্ররেখা, ওভাল, এই যে পাঁচটা জিনিস দিয়ে কিন্তু এখানে কিন্তু সব কিছুই যেমন এরকম পার্ট বাই পার্ট বাই বিভিন্নভাবে কিন্তু এই জিনিসগুলো কিন্তু দেখানো যায়, দেখানো শেষ নেই। জাস্ট এই থিমটা আমি দিলাম, এই থিমটার উপরে ভিত্তি করেই কিন্তু হাজার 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 সব কিছু জিনিস তোমরা তৈরি করতে পারবা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের Sagor Drawing Academy র বিভিন্ন রকম বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ছবি অঙ্কন করা আছে। এখানে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান চলে যাবে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে যে যখন যে ছবিটা আঁকছে তখন আপগ্রেড কিন্তু তথ্যগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কেননা এই ছবিগুলো যত অঙ্কন করা দেখবেন ততই বিভিন্ন সময় বিভিন্ন টেকনিকে ছবিগুলো অঙ্কন করা হয়েছে, এগুলো যত দেখবেন ততই আপনারা ভালোভাবে শিখতে পারবেন। ঘরে বসে কিন্তু ছবি আঁকা আপনারা শিখতে পারছেন। এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি দেখেন যে পরবর্তীতে আমরা বিভিন্ন সময় কালারিং, বিভিন্ন সময় কালারের বিষয়টা নিয়ে আলোচনা করব, কোন কালারটা কীভাবে কী করলে কি হয়, আমরা এটা নিয়েও আলোচনা করতে পারি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি <clears throat> ধরছি, যেমন এখানে কালার বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। যেমন রং, রং কিন্তু একটা গুরুত্বপূর্ণ, ছবি অঙ্কনের রংটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ। সেই অংশটার ভিতরে কি দেখেন যে রং কয় প্রকার? রং দুই প্রকার, রং দুই প্রকার। এক হচ্ছে মৌলিক রং, মৌলিক রং, রং এক, দুই হচ্ছে যৌগিক রং, যৌগিক রং। তাহলে এক হচ্ছে মৌলিক রং, দুই হচ্ছে যৌগিক রং। মৌলিক রং সরাসরি প্রকৃতির যে রং পাওয়া যায় সেটা হচ্ছে মৌলিক রং, অর্থাৎ যে রঙের কোনো পরিবর্তন হয় না। এবং যৌগিক রং এক রঙের সাথে আর এক রঙের যখনই পরিবর্তন হয় তাকে তখন যৌগিক রং বলে। যেমন মৌলিক রং তিন প্রকার, মৌলিক রং তিন প্রকার। এক হচ্ছে মৌলিক রং, মৌলিক রং তিন প্রকার। এক লাল, লাল, দুই নীল, তিন হলুদ, হলুদ। যৌগিক রং মানে এক রঙের সাথে আর এক রং মিশিয়ে যে রং তৈরি করা হয় তাকে অর্থাৎ কি যৌগিক রং বলে। অর্থাৎ লাল, আমি উদাহরণ দিলে বোঝাইতে পারবো যে লাল যোগ নীল সমান সমান বেগুনি রং হয়ে যাচ্ছে, বেগুনি। এরকম দেখা যাচ্ছে নীল, নীল যোগ হলুদ সমান সমান কমলা, কমলা। এভাবে হলুদ যোগ নীল সমান সমান সবুজ হয়ে যাচ্ছে, সবুজ হয়ে যাচ্ছে। এভাবে লাল, লালের সাথে দেখা যাচ্ছে এর সাথে আবার সাদা রং, সাদা রং আছে, সাদা রংটাও কিন্তু গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে সাদা মেশালে আরেকটা রং হয়ে যাচ্ছে।
সবুজের সাথে সাদা মেলালে হালকা টিয়া কালার হয়ে যাচ্ছে। এইভাবে বিভিন্ন রকম একটা রঙের সাথে আরেকটা রঙ মিক্সার করলে যে রঙটা তৈরি হয় সেটাকেই যৌগিক রং বলে। তো এইরকম পরবর্তীতে যে রঙের কিন্তু একটা গুরুত্বপূর্ণ, কারণ রং যেমন ছবি অঙ্কন করতে এমন একটা গুরুত্বপূর্ণ, রঙটাও কিন্তু ঠিকই তেমনই গুরুত্বপূর্ণ। কোন রং কোথায় কিভাবে কি ব্যবহার করা হয়, কখন কোন রঙের সাথে কোন রং মিক্সার করলে কি হবে, এগুলো তোমাদের আস্তে আস্তে পার্ট বাই পার্ট বাই জানতে পারবা। আমরা অন্য এক সময় রঙগুলো প্র্যাকটিক্যালি কীভাবে কী করে সেগুলো আমাদের চ্যানেলে দেখাই দেবো। অবশ্যই Sagor ড্রয়িং একাডেমির পক্ষ থেকে এখানে বিভিন্ন সময় বিভিন্ন যে ছবিতে অঙ্কনের যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে, কোন রঙের সাথে কোন রঙ মিক্সার করা হচ্ছে, কীভাবে ছবিগুলো ড্রয়িং করা হচ্ছে, এগুলো যদি তোমরা ফলো করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সব ভিডিওগুলো তোমরা কন্টিনিউ একের এক সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে, তোমরা পার্ট বাই পার্ট বাই দেখতে পাবা। তো অবশ্যই ধন্যবাদ পরবর্তীতে ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।